এখন আমরা আমাদের সাত পাড়াই তো শেষ করতে পারলাম না, এখন 15 মিনিটের মতো আলোচনা করবো, কারণ রাত হয়ে গেছে অনেক। বাইরে ছিলাম, আসলাম, ঘুরে ঘুরে আসলাম, দেখলাম তো সবই ঠিকঠাক, লোকজন তো বিভিন্ন দোকানে যথেষ্ট ভিড়, অর্থনীতির অভাব স্বভাব তো দেখলাম না। ব্যাটারা দেখলাম যে খুব খাচ্ছে, দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে না, দাঁড়িয়ে বসে, পয়সা কড়ির অভাব কই, সবই তো ঠিকঠাক চলতেছে। দুর্জনেরা কি বলে, কুতার্কিকরা কি বলে, ওরা কি চালাইছিল এর আগে? হ্যাঁ, যাক, আমরা আসি কোরআনে দেখি, ওই শব্দ শান্ত আল্লাহ আসতেছে। 15 মিনিট বলবো, 15 মিনিট একবার তো ঘুরি তোরা। সূরা 7 পারা, সূরা আনামের 1 থেকে শুরু করছি। সকল প্রশংসা আল্লাহর, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো, অন্ধকারও সৃষ্টি করে আলো সৃষ্টি। এতৎ সত্ত্বেও কাফিরগণ তাদের রবের সমকক্ষ দাঁড় করায়। কাফিরদের কাজ হলো সমকক্ষ দাঁড় করা। এখন মুসলমানদের মধ্যে যারা মাজারে যায়, মাজারে গিয়ে পোলা চায়, মাইয়া চায়, ওরা তো কাফের। কি এরা মুনাফিক কাফের, বুঝছেন? কাজে এই জিনিসগুলো বুঝতে হবে। এদেশের সম্পদ লুটপাট করছে মুনাফিক কাফেররা, ওরা মুসলমান না। এই ভারত বাংলার স্বাধীনতা বিগিয়েছিল মুনাফিক কাফের মীরজাফর। তিনি তোমাদেরকে মাটি হইতে সৃষ্টি করেছেন, আবার এক কাল নির্দিষ্ট করেছেন এবং আরেকটি নির্ধারিত কাল আছে যা তিনি জ্ঞাত। এত সত্ত্বেও তোমরা সন্দেহ করো। আরেকটা কাল আছে সামনে, সামনে আছে। আসমান ও জমিনে তিনি আল্লাহ, তোমাদের গোপন ও প্রকাশ্য সব কিছু তিনি জানেন এবং তোমরা যা অর্জন করো তাও তিনি জানেন। যা পাইছো যা পাও নাই সবই তিনি জানেন। তাহলে যারা দুর্নীতি করে, ঘুষ খায়, রাজনৈতিক শাসক গোষ্ঠী লুটপাট করে, 10 টাকার জিনিস 100 টাকা বছর করে 99টা লুটপাট করে, আল্লাহ জানে না? জানে তো। হ্যাঁ, জানে না এই হারামজাদা হারাম হারাম খাওয়া জানোয়ারগুলার খবর। গোপনে ঘুষ নাও আর প্রকাশ্যে খাও, আকাম কুকাম যাই করো, ঘুরাইয়া খাওয়ার সোজা খাও, সবই আল্লাহ জানে। তাদের রবের আয়াতসমূহ এমন কোনো নিদর্শন তাদের নিকট উপস্থিত হয় না যা হয়তো তারা মুখ না ফিরায়। সত্য কথা সদুপদেশ থেকে তো মুখ ফিরিয়ে নিবি, তাহলে তো ভালো লাগে না। গাছের ডাও খাওয়া যায় না, তলার ডাও খাওয়া যায় না।
সত্য যখন তাদের নিকট আসছে, তারা উহা প্রত্যাখ্যান করেছে। যাহা লইয়া তারা ঠাট্টা বিদ্রুপ করত, উহার যথাযথ সংবাদ অচিরেই তাদের নিকট পৌঁছবে। হ্যাঁ, সংবাদ পৌঁছবে, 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 খবর পৌঁছে যাবে। এটা হলো গো মহিষাদি সূরাটার নাম, 6 নম্বর। ওরা মোল্লারা আনাম বলে, বাংলা করে নাই। বাংলা করলে লাগে ওদের ইজ্জত কমে যায়, ইজ্জত পাংচার হয়ে যায়। ঘুষখোরের যেমন ইজ্জত বেশি, দুর্নীতিবাজদের ওইরকম। তারা কি দেখে না যে আমি তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে বিনাশ করেছি? হ্যাঁ, তাদেরকে দুনিয়ায় এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেমনটি তোমাদেরকেও করি নাই। খুবই প্রতিষ্ঠিত জনপদ ছিল, ধ্বংস করে দিয়েছি। এখন যারা শুয়ার পাওয়ার আছে না বিভিন্ন দেশের, শুয়ার পাওয়ার, অস্ত্র বানানো যাদের কাজ, লোকজন না খাইয়া মরুক অসুবিধা নেই, অস্ত্র বানাইতে হবে, হিংস্রতা। এবং তাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম আর তাদের প্রদেশে নদী প্রবাহিত করেছিলাম। অতএব তাদের মন্দ কাজের দরুন তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের পর অপর মানব গোষ্ঠী সৃষ্টি করেছি। এগুলো ধ্বংস করে দিয়েছি। বহুত প্রতিষ্ঠিত সুপার পাওয়ার ছিল পূর্বে, পিরামিড টিরামিড বানায় কিছু নিদর্শন রেখে দিছে না, দেখেন না? বহুত সুয়ার পাওয়ার, সুপার আন আছে না, সুয়ার পাওয়ার, সুয়ার পাওয়ার, অস্ত্র বানায়, অস্ত্র বেচে। কতগুলো জুব্বাদারি মোনাফিক যে অস্ত্র কেনে গদি টিকানোর জন্য, মনে হয় যে হাজার বছর বাঁচবে শুয়ারগুলা। আমি যদি তোমার প্রতি কাগজে, এই যে কাগজ নতুন না, কাগজ আগেও ছিল, এই দেখেন 1500 বছর আগেও বলছে কাগজ। যে যখন আয় কয় আমরাই ও সভ্য, একবারে সবচেয়ে বেশি সভ্য, বেশি আকাম কুকাম তো তোরাই করো, বেবিচার, অনাচার, মদ, মাগিবেজি, পুরুষবাজি, আকাম কুকাম সবই তো করো, চুরি চামারি লুটপাট কম করছে। হ্যাঁ, অসভ্য কোথাকার, বলে আমরা আধুনিক যুগের লোক, খুব ভালো। কিসের ভালো তোরা? বুড়িয়া হালা বদমাইশ, ক্লাস 4-এ পড়া মেয়েটার দর্শন, শুয়োরের বাচ্চার সাথে সাথে ধন কাটিয়ে দেয় একবারে ফাঁসিতে ঝুলে ফায়ার গুলি করে মারা দরকার। এই আল্লাহর দুনিয়ার বিচার ব্যবস্থা, উকিল মুকিল হ্যান ত্যান, হ্যাঁ, সাক্ষী লও, হ্যান করো, তদন্ত করো, ফদন্ত করো, শিকার পাইছে মেরে ফেলা, একবার একবার মেরে ফেলা। শালা শয়তান বাটপারের জাত, ব্রিটিশ শয়তানরা পৃথিবীর সব জায়গায় শয়তানি ছড়াই দিয়ে গেছে।
কাগজে লিখিত কিতাবও নাজিল করতাম, আর তারা যদি ও হাত দ্বারা, কি কঠিন বাংলা লাগছে দেখছেন, ও হস্ত দ্বারা স্পর্শ করত, ওই কাগজে লিখিত কিতাব যদি ওরা হাত দ্বারা ছুঁয়ে দেখতো, তবুও এই আল্লাহর কাফিরগণ বলতো ইয়া স্পষ্ট জাদু ব্যতীত আর কিছু নেই, জাদু, আমাদের চোখে জাদু করছে। ওই যেমন আবু জাহিল্লে বলছিল শয়তানরা, তারা বলে তার নিকট কোনো ফেরেশতা আসে না কেন, আল্লাহর দূত। যদি আমি আল্লাহর দূত প্রেরণ করতাম তা হইলে চূড়ান্ত ফয়সালাই তো হয়ে যেত, আর তাদের কোনো অবকাশ দেওয়া হতো না। সেটা আসলে তো কিয়ামত হয়ে যাবে। যদি তাদেরকে আল্লাহর দূত প্রেরণ করতাম, তবে তাকে মানুষের আকৃতিতে পাঠাতাম, আর তাদেরকে সেইরূপ বিভ্রমে ওরা পড়তো যেরূপ বিভ্রমে এখন ওরা আছে। তোমার পূর্বে অনেক বার্তাবাহককে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, তারা যাহা লইয়া ঠাট্টা বিদ্রুপ করেছিল পরিণামে আল্লাহ বিদ্রুপকারীদেরকে পরিবেষ্টন করে আছেন, বিদ্রুপকারীদের পরিবেষ্টন করে আছেন। কয় মিনিট আছে আর? 7-8 মিনিট পড়বো, বেশি পড়তে পারবো না, শরীরে এমনি টায়ার্ড হয়ে গেছে, আপনারাও টায়ার্ড, আমিও টায়ার্ড। এবারে 11 নম্বর আয়াতে বলছেন, ওই লোকদেরকে বলে দাও হে মোহাম্মদ, বলে দাও তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো যাহারা সত্যকে এই কোরআনকে অস্বীকার করেছে, তৌরাত ইনজিলকে অস্বীকার করেছে, যারা মানে নাই তাদের পরিণাম কি হয়েছে, ধ্বংস ছাড়া আর কি। আরও বলে দাও ওদেরকে, আসমান ও জমিনে যা আছে তা কার? কার? প্রশ্ন করো ওদেরকে, জিজ্ঞাসা করো এই সমস্ত কাফের, বদমাইশ, মুনাফিক, মদখোর, মাগিখোর, পুরুষখোর, এগুলারে জিজ্ঞাসা কর। ভোগ বিলাসে ব্যস্ত আছে, 2 নম্বরই মাল, এগুলারে জিজ্ঞাসা কর। আল্লাহ বলছেন ওরা তো জবাব দেয় না, তুমি বলে দাও আল্লাহরই দয়া করা তিনি তার কর্তব্য বলে স্থির করেছেন। 12 নম্বর আয়াত সূরা আনামের। আনাম মানে গরু মহিষ, গো মহিষাদি, দি ক্যাটেল, মনে রাখবেন, লিখে রাখেন সূরা আনাম, ক্যাটেল, গো মহিষাদি। কিয়ামতের দিন তিনি তোমাদেরকে অবশ্যই একত্র করবেন, এতে কোনোই সন্দেহ নাই। যাহারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। এই যে এই আর একটা আয়াত, 6-এর 12, নিজেরাই নিজেদের ক্ষতি করেছে, 6-এর 12। কলমটা কাছে নাই, এখন উঠিয়ে যাবো কেমনে? তাহলে এই আবার কোন রাত দিয়ে রাখছে। এই যে নিজেরা নিজেদের ক্ষতি করেছে, এই কথা কিন্তু কোরআনে বহু জায়গায় আছে। আর নিজেরা না থেকে আমরা ওই নানান তাল বাহানা নিয়ে ব্যস্ত আছি, বুঝছেন নি? ওই হ্যানে হ্যান করছে, ত্যানে ত্যান করছে, নিজেরা যে চোর হ্যাঁ কথা ভুলিয়া যায়। চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, বুঝছেন? চোরের মায়ের বড় গলায় কথা কয়, দেয় না যারা চুরি চামারি করছে বড় বড় কথা কয়, মুক্তিযুদ্ধের চেতনা। তো এখন এইখানে যে কথাটা বলছে, এইটা আরো অনেক আয়াত আছে, আর বলবো না, পরে বলবো আপনাদেরকে। তো তিনি এদেরকে রক্ষা করবেন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো রাজা, নিজের ক্ষতি নিজেরা করছে, ঘুষ খাইয়া দুর্নীতি কইরা, ওই বেনজিরিয়া টেনজিরিয়া, ওই যে বাটোয়ারি ফাটোয়ারি পালাইছে সব চোর বাটপারগুলা, চুরি চামারি করছে, শাসক গোষ্ঠীর পাও টেপছে, চুরি চামারি করে টাকা দিছে, নিজেরাও খাইছে ওরাও খাইছেন, পালাইছে সব। রাত ও দিবসে সব কিছুই, রাত ও দিনে যা কিছু আছে তা তারই, তিনি সব শোনেন সব জানেন। আল্লাহ সবই শোনেন সব জানেন, এতে কাছে কোনো কিছু গোপন থাকে না, কোনো কিছু গোপন থাকে না, বুঝছেন? আরও বলে দাও, আমি কি আসমান ও জমিনের স্রষ্টা আল্লাহ ব্যতীত অন্যকে আমার মাওলা হিসেবে গ্রহণ করব? তিনিই তো খাদ্য দান করেন এবং তাহাকে কেউ খাদ্য দেয় না। এবং আরও বলে দাও, আমি আদেশপ্রাপ্ত হয়েছি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই এবং আমি এই মুসলিমদের মধ্যে প্রথম ব্যক্তি হই। আমাকে আরও আদেশ করা হয়েছে যেন মুশরিকদের অন্তর্ভুক্ত না হই। অংশীবাদী, কবর পূজা, মাজার পূজা, দেবতা পূজা, দেবী পূজা, হ্যান পূজা, ত্যান পূজা, মোল্লা পূজা। আরও বলে দাও, আমি যদি আমার পালকের প্রতি আমার রবের অবাধ্যতা করি, তবে আমি ভয় করি মহাদিনের শাস্তির। সেই দিন যাহাকে ওই তো রক্ষা করা হইবে তাহার প্রতি তিনি তো দয়া করিবেন। এই সুস্পষ্ট সফলতা, যেদিন মাপ পাইবে সেই হলো সফল। এই দুনিয়া চুরি চামারি করে কামাইগুলোই করলা, বৌমায়া বলার জন্য রেখে গেলা, কাবইব না কাবইব না, জাহান নামের আগুনে জ্বলা লাগবো। এই যে আনামের 17 নম্বর আয়াত নিয়ে এক হুজুর খুব গাল গল্প করল।
আল্লাহ তোমাকে কষ্ট দিলে তিনি ব্যতীত উহা মোচনকারী আর কেউ নেই। আল্লাহ কাউকে বিনা কারণে কষ্ট দেন না, এটাও বুঝতে হবে। এই আয়াত বললে তো নাস্তিকদের সাথে ফাইটে ফাড়ায় যাবেন। সূরা ইউনূসের 44, আল্লাহ কাউকে কোনো কষ্ট দেন না, ওই ব্যক্তি নিজের অপকর্মের জন্য কষ্ট পায়, আর মানুষ মানুষকে কষ্ট দেয়। সেটা আছে সূরা আনকাবুত 10 নম্বর আয়াত। কোরআনের আগাগোড়া জানা লাগবে, নাহলে পারবেন না আপনি। তো আর তিনি তোমার কল্যাণ করলে তবে তিনিই তো সর্ববিষয়ে সর্বশক্তিমান। এটা এখানে কম বলছে, সূরা ইউনূসের সাথে বলছে তিনি কাউকে প্রতি দয়া করলে, অনুগ্রহ করলে সেটা রদ করবার কেউ নাই। এটা কোরআনের বহুত জায়গায় আছে, আমি বলছি এদিন, এখন আর বলবো না। তিনি আপন বান্দাদের উপর পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়, প্রজ্ঞাপূর্ণ, এবং সবই জানেন তিনি, তার কাছে কোনো কিছু গোপন নাই। বলে দাও সাক্ষাতের সর্বশ্রেষ্ঠ বিষয় কি? বলে দাও আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী, এবং এই কোরআন আমার নিকট নাজিল হয়েছে যেন তোমাদেরকে এবং যাহার নিকট ইহা পৌঁছিবে তাদেরকে এত দ্বারা আমি সতর্ক করি। তোমরা কি এই সাক্ষ্য দাও যে যাহার নিকট পৌঁছবে, আমাদের নিকট পৌঁছছে, এখন আমাদের দায়িত্ব সতর্ক হওয়া। এই আয়াতের মধ্যে সেই কথাই বলছে, এই যে এই আমাদের নিকট পৌঁছছে এটা এখন, বুঝছেন? শুধু উনি ওনার জন্য নাজিল হয় না, আমাদের জন্য হয়েছে। তোমরা কি এই সাক্ষ্য দাও যে আল্লাহর সঙ্গে অন্য ইলাহ আছে? বলো আমি সে সাক্ষ্য দেই না। বলো তিনি তো এক ইলাহ, এবং তোমরা যে শরিক করো তা হইতে আমি অবশ্যই নির্লিপ্ত। তোমরা যে অংশীবাদী করো, নানান দেবদেবীর পূজা করো, আমি ওটার মধ্যে নাই। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেই রূপ চিনে যেরূপ চিনে ওদের সন্তানদেরকে। ইহুদি নাসারা এদের আলেমরা, হ্যাঁ, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে চিনে ওদের সন্তানদের মতো চিনে, কিন্তু ঈমান আনবে না। তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে, তারা বিশ্বাস করবে না, নিজেরাই নিজেদের ক্ষতি করছে, বুঝছেন? কত আয়াত রে, সূরা আনামের 12 নম্বর আয়াত, 20 নম্বর আয়াত।
যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার আয়াতকে প্রত্যাখ্যান করে, তার অপেক্ষা অধিক জালিম আর কে? 21 নম্বর আয়াত। বড় জালিম, বড় জালিম কে? আল্লাহ যা বলেন না তা যারা বলে ওরা বড় জালিম। স্মরণ করো যেদিন তাদের সকলকে একত্র করব, অতঃপর মুশরিকদেরকে বলবো, যাদেরকে তোমরা আমার অংশিক মনে করতে তারা কুই? তোমার এই দেবদেবী পীর টির সাহেবরা কোথায় গেছে? হ্যাঁ, এই পর্যন্ত থাক আজকে, বুঝছেন? কয় নম্বর? 21 নম্বর আয়াত হয়ে গেছে, সময় অনেক, আর হবে না আজকে, পারবো না, শরীরের অবস্থা 13টা বাজছে, রোজা যত যাচ্ছে কাইলিয়ে যাচ্ছে, বুঝছেন? তো যারা শুনলেন তাদেরকে অনেক অনেক শুকরিয়া। অনেক আয়াত আছে, অনেক মজাদার ব্যাপার স্যাপার, কি করবো আপনাদেরকে, কার লাগে কি কমু? অধিকাংশ মানুষ চোর বাটপার, কোরআনের কথা শুনতে চায় না। কোরআন শুনলে তো ঘুষের টাকার বাড়িটা ছাড়া লাগে, বুঝেন না? হ্যাঁ, করছে বোন নামে, বউ দেবে পাছায় দুইটা লাথি মারিয়া। বউর নামে বাড়ি করছো, বউ পাছায় লাথি মারবো বুড়া গেলে। বোন নামে একটা বাড়ি করছে পুলিশ, তা মরিচ আনতে গেছে 3 কেজি, আনছে 4 কেজি, দেশে গাইল দারুণ আমাকে বললো, এমন গাইল দিছে আর এখানে উল্লেখ করলাম না। যাক, আমি কোরআন শেষ করছি এখন আপনার। ও যাক, আমি আপনাদের বিদায় করে দিই। আমি এখন এখানে টিক মার্ক দেবো কিছুর জন্য। ভালো থাকবেন সবাই।